বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের টেস্ট ম্যাচ নিয়ে। শুভমনের দুইশো উনসত্তর রানে ভারত এখন পাঁচশো সাতাশি রান। জবাবে আকাশদীপের দাপটে দ্বিতীয় দিনের শেষে ইংল্যান্ড সাতাত্তর রান তিন উইকেটের বিনিময়ে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। প্রথম ইনিংসেই দ্বিশত রান করেছে শুভমন গিল। অধিনায়কের দুইশো উনসত্তর রানে ভর করে পাঁচশো সাতাশি রান করেছে ভারত। জবাবে খেলতে নেমে পরপর উইকেট হারিয়ে এখন চাপে রয়েছে ইংল্যান্ড। তো বন্ধুরা, প্রথম টেস্টে তার অসাধারণ শত রানের পরেও দল জেতেনি, এবার দ্বিশত রান করেছেন তিনি। আর অধিনায়ক শুভমন গিলকে প্রথম টেস্টে জয়ের স্বাদ দিতে বল হাতে ঝাঁপিয়ে পড়েছিল তার দলের বলাররা। সিরিজের দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনের শেষে রীতিমতো নাস্তাবুদ ব্রিটিশ সিংহর। শুভমনরা দুইশো উনসত্তর রানের ইনিংসে ভর করে ভারত শেষ করেছে পাঁচশো সাতাশি রানে। জবাবে শুরু থেকেই ব্যাটিংয়ে উইকেট হারিয়েছে ইংল্যান্ড। তবে শেষ পর্যন্ত চতুর্থ উইকেটে অর্ধশত রান যোগ করে কিছুটা স্বস্তি ফিরেছে ইংল্যান্ডের। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না।